কুমড়ো পুঁইশাক কেটে নেব আর সাথে দেব কাঁঠালের দানা।
ইলিশ মাছের মাথা দিয়ে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পুঁইশাক কেটে নিয়েছি, আলু আর কুমড়ো আর কাঁঠালের দানা। তো তোমরা দেখতে থাকো, আমি এটা দিয়ে একটা রেসিপি বানাবো। তো চলো, কুমড়ো রেসিপির জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেব। সর্ষের তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। আমি হাফ চামচ মতন পাঁচ ফোড়ন দেব, একটা পেঁয়াজ কুচিয়ে দেবো। পেঁয়াজটা ভাজতে দেবো আমি। পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাটা দেবো, এটা ভেজে নেব। আমি পেঁয়াজের সাথে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। তো আমি আর এটাকে তুলব না, ভালো করে ভাজতে দেবো। এটা ভাজা হয়ে এসছে, আমি আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার দেবো কুমড়োগুলো। কুমড়ো, পুঁই শাক আর কাঁঠালের দানা একসাথে দিয়ে দেবো। কাঁঠালের দানা, কুমড়ো আর পুঁই শাক সব আমি একসাথে দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দেব, পরিমাণ মতন হলুদ দেব, হাফ চামচ ধনে গুঁড়ো দেব, এক চামচ মতো জিরার গুঁড়ো দেব, সাত আটটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। খুলে একটু নাড়িয়ে দেব।
ভালো করে সব মিশিয়ে দেব মশলার সাথে। আবারও হতে দেবো, আমি ঢাকা দিয়ে রান্না করব। তো আবার পুঁই শাক আর কুমড়োর রেসিপিটা আমার হয়ে এসছে। তো নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে এই কুমড়ো পুঁই শাক আর কাঁঠাল দানার দানা দিয়ে আমি তোমাদেরকে ঘন্ট করে দেখালাম। তোমরা পুরো রেসিপিটা একটু ফুল ওয়াচ করে দেখো, আর কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিও। তোমাদেরকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখো। তো কুমড়ো, আলু, পুঁই শাক আর কাঁঠাল দানা দিয়ে আমি ঘন্টটা করে দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।